আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে যাদের সৌদি আরবে হুরুব আছে, টার্মিনেট হুরুব, তাদের কিন্তু বৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছে। তো অনেকেই কিন্তু বৈধ হচ্ছেন। এরপরও সৌদি আরবে যাদের আসার পরে এক বছর আগে যাদেরকে টার্মিনেট করার পরে হুরুব খেয়েছে, তারা কিন্তু এখনো বৈধ হতে পারছে না। এরপরে যাদের আপনার ফাইনাল এক্সিটের খাওয়ার পরে যাদের অটো হুরুব আছে, এরা কিন্তু অনেকে বৈধ হতে পারতেছে না, আবার অনেকে হইতে পারছে। কিন্তু আপনার অনেক সময় সমস্যা দেখা দেয়, তলব দিলে হয় কফালা হয়, নাহলে কফালা হয় না। বিভিন্ন সমস্যার কারণে কিন্তু অনেক হুরুপপ্রাপ্তরা কিন্তু আপনার বৈধ হতে পারতেছে না। তো এ না হওয়ার কারণে অনেকে অনেক পথ বাইছে নেয় দেশে যাওয়ার জন্য। তো আমি আজকে দুইটা ভাগে ভাগ করছি। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জেনে দেবো কি দুইটা ভাগ। একটা ভাগ হলো আপনার হুরুপ আছে, আপনি ফাইনাল জেট লাগায় দেশে যেতে পারবেন, আমার মাধ্যমে ফাইনাল জেট নিতে পারবেন। নিয়ে একদিন আমি করে দিব, পরের দিন আপনি টিকিট কাটেন বা পরের দিন টিকিট কাটেন, আপনি দেশে চলে যেতে পারবেন। এক মাল সামান নিয়ে আপনি সুন্দরভাবে দেশে চলে যেতে পারবেন। দুই নম্বরটি হলো আপনি যদি দরাদা দেশে যেতে চান, কারণ দরাদা দেশে যেতে চান তাও পারবেন দুদিনে। প্যাকেজটা হলো 4 দিন। প্রথম দিন আপনি যাবেন, 2 দিন থাকবেন, 4 নম্বর দিন আপনি ফ্লাইট হয়ে যাবে। এই প্যাকেজ হলো 4 দিন, কিন্তু 2 দিন থাকবেন ভিতরে। তো যারাই বর্তমানে হুরুপ আছে আপনাদের, কিন্তু আপনারা বৈধ হইতে পারতেছেন না বা বৈধ হবেন না, দেশে চলে যাবেন চিন্তা ভাবনা নিচ্ছেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই দুইটার থেকে আপনি যেই সেবাটা নিতে চান যে কোনো একটা আমার থেকে নিতে পারবেন। যদি মনে করেন যে আপনার টাকা আপনার কাছে আছে, ভালো ভালো বড় ধরনের অঙ্ক টাকা আছে, আপনি ফাইন্যান্স লাগায় দেশে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন না আমার কাছে আপনার কাছে টাকার অঙ্ক কম, আপনি দরাদের দেশে যাবেন, তা আমার মাধ্যমে যেতে পারবেন একেবারে কম খরচে। কম খরচে আমরা পাঠিয়ে দেবো 2 দিনে, আর ফাইন্যান্সে নিতে পারবেন একদিনে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোনটা নেবেন। আপনি যেটা নিলে আপনার জন্য সুবিধা হয়, যেটা নিলে আপনার ব্যয়বহুল হবে না, আপনি কম খরচে পারবেন, আপনি ওইটি নিতে পারবেন। আপনার একদিনে ফাইনাল যেতে পরের দিন যেতে পারবেন, সেম আমাদের মাধ্যমে ধরা দিল, 2 দিন আপনি দেশে চলে যেতে পারবেন। এটা অথেন্টিক লাইন, যাদের হুরুব আছে তাদের জন্য এই সুযোগটা আমরা দিচ্ছি, তবে সবাই কিন্তু দিতে পারবে না। আপনি যেই শহরে থাকেন, আপনি হাইল, জুবাইল, রিয়াদ, আবা, খুবার, দাম্মাম, আপনি যেখানে থাকেন, আপনি জেদ্দা আসতে হবে আর না হয় মক্কা আসতে হবে। এই দুই স্থানের যে কোনো এক জায়গায় আপনার আসতে হবে। বিশেষ করে আমি কখনো চাই না কাউকে ধোকা দিতে, এবং আমার এই চ্যানেলের আমি চাই না কোনো বদনাম হোক বা কেউ আমার চ্যানেলে আইসা আমাকে বাজে বুঝে বলুক। এই জন্য আমি যাদের কাজ করি তারা একবারে সলিড, যে লোকদের আমি কাজ করি একবারে সলিড এবং এরা কাজ করে খুব ভালো। তো যারাই যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে প্রতিটি প্রবাসীকে দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে যারা হুরুপ খাচ্ছে তাদের যেন ভিডিওটা দেখে উপকৃত এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, যোগাযোগ করতে পারে, আমি যাতে তাদেরকে সেবা দিতে পারি। আজকে পর্যন্তই, দেখানোর ভিডিওতে খোদা হাফেজ।